আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আজকে আমরা একটি আধুনিক মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি এবং এই মেশিনটা দিয়ে কি কি কাজ করতে পারবেন, কি সমস্ত কাজ করা যাবে আজকে আমরা ভাইয়ের মুখে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে আমরা অনেকগুলা মেশিন একসাথে দেখতে পাচ্ছি, তো এই মেশিনটা আসলে কি মেশিন, এগুলোর কাজ কি ভাই?
এই মেশিনগুলো হচ্ছিল মিনি পাওয়ার টিলার মেশিন, জমি চাষ করার মূল হাতিয়ার।
মিনি পাওয়ার টিলার মেশিন, জমি চাষ করার মেশিন।
জি
তো একজন কৃষক ভাইদের জন্য যেন তাদের কৃষিকাজকে সহজ করা যায়, যে কোনো ফসল যেন খুব সহজেই উৎপন্ন করতে পারে, সেক্ষেত্রে এই মেশিনটি খুবই গুরুত্বপূর্ণ মেশিন। তো ভাই, এই মেশিনগুলো আমরা অনেকগুলো আইটেম দেখতে পাচ্ছি, ছোট থেকে বড়। তো আসলে এগুলোর ক্যাপাসিটি এবং এগুলোর ধারণ ক্ষমতা বিষয়ে একটু বলবেন ভাই।
জি, এটা হচ্ছিল ছোট মেশিন, সবচাইতে ছোট আশি সিসি মেশিন। হ্যাঁ হ্যাঁ, আশি সিসি মডেল।
জি, এটা হলো আশি সিসি
এগুলো ফোর স্ট্রোক ইঞ্জিনের।
ফোর স্ট্রোক ইঞ্জিন। জি
জি, অকটেন পেট্রোল চলবে। এখানে কিকবাটি সিস্টেম আছে, এর সাথে ফাল থাকবে, এক্সট্রা কিছু ফাল থাকবে, এইগুলা এক্সট্রা, এই দুইটা মেশিনের সাথে এক্সট্রা কিছু ফাল থাকবে, চাকা সিস্টেম থাকবে, আপনি যেখানে খুশি সেখানে নিয়ে চালাতে পারবেন।
জি আচ্ছা জি, আর
আর এর ফাল সাইজ হচ্ছে আপনার আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি হবে।
আঠারো ইঞ্চি। এবং আমরা ফাল দেখতে পাচ্ছি, মোট কয়টা ফাল আছে ভাই এখানে?
এখানে আঠারোটা ফাল আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, আঠারোটা ফাল আছে, সমস্যা নাই। আর কৃষক ভাইদের জন্য আছে যে কৃষিকাজ যেন খুব সহজেই আহ কাজ করতে পারে, সেক্ষেত্রে এক্সট্রা কিছু ফালও দিয়ে রাখছেন আপনার, তাই না?
জি জি, এক্সট্রা যেখানে এমন আলুর।
হ্যাঁ, আলু তোলার জন্য একটা লাঙ্গল আছে, বা চাইলে বেডের কাজ যারা করেন বেডের কাজ করতে পারেন, বা এক্সট্রা কিছু জিনিস আছে যেটা নিড়ানি কাজে ব্যবহার করা যাবে।
জি হুম জি, এটা আশি সিসি, এটা হচ্ছিল একশো বিশ সিসি, এটাও ফোর স্ট্রোক ইঞ্জিনের।
জি, এটা আশি সিসির একশো বিশ সিসি ফোর স্ট্রোক ইঞ্জিনের, খুবই অসাধারণ কালার এবং মেশিনের কোয়ালিটি হাই হাই মেশিন।
জি,
তো পাশে যে মেশিনটা দেখতে পাচ্ছি ভাই, এটা আসলে কত গোড়া,
এটা হচ্ছিল আপনার সাড়ে সাত গোড়ার ডিজেল। এখানে লেখা থাকবে একশো তিয়াত্তর এফ, এখানে একশো তিয়াত্তর এফ লেখা থাকবে।
মানে একদম খুদাই করে লেখা আছে
এগুলো ছিল, হ্যাঁ, খোদাই করে লেখা থাকবে। ও এটা হচ্ছিল আপনার ডিজেল, এর সাথে ফাল থাকবে বত্রিশটা ফাল থাকবে।
বত্রিশটা ফালতু। এটা কোন দেশে ভাই, এটা কোন দেশ থেকে আনলেন?
জি, এগুলো হচ্ছিল মূলত চায়না মেশিন ভাই। এখানে চায়না মেশিন, এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে, কত আরপিএম, কত কেজি, সমস্ত কিছু দেওয়া আছে।
তো দর্শক, মেশিনের সমস্ত কিছু এখানে দেওয়া আছে, এবং এই মেশিনের যে চাক্কাগুলা, এগুলা কি আসলে কি চাক্কা ভাই?
এগুলো হচ্ছিল ভাই টিউবলেসের চাক্কা, এগুলা টিউবলেসের চাক্কা। আর পাশে যেগুলো আছে এগুলো আবার হাওয়ার চাক্কা। টিউবলেসের চাক্কা গুলা কখনো মাটিতে আটকায় আটকায় যাবে না,
মানে ওগুলো হাওয়া দিতে হবে না কখনো, যতদিন মেশিন আছে ততদিন চাক্কা আছে।
না হাওয়ায় চাক্কা আছে। জি, পাশে যেটা, এটা হচ্ছিল অকটেন পেট্রোল, এটা হচ্ছিল সাত গোড়া।
জি, এটা সাত গোড়া octane petrol engine.
হ্যাঁ, Octane petrol. জি, এটা ধারণা মানে ডিজেলের যে শক্তি, অকটেন পেট্রোলের সেই শক্তিটা একটু কম, ডিজেলের শক্তিটা সবসময় একটু বেশি।
ডিজেল, হ্যাঁ আমরা অবশ্যই এটা জেনে থাকি যে ডিজেলের পাওয়ার সবসময় একটু হাই থাকে।
এবং এটার চাকা কিন্তু আপনার টিউব হাওয়া সিস্টেম।
এটা হাওয়া সিস্টেম দর্শক, হাওয়া দিতে হবে। এবং এটা ফাল সংখ্যা কি আগেরটার তুলনায় কম বেশি আছে নাকি সেম?
না সেম, এটারও ফাল সেম একই, বত্রিশটা ফাল।
বত্রিশটা ফাল দর্শক। এবং এখানে গিয়ার সিস্টেম আছে মনে হচ্ছে, গিয়ার সিস্টেম যে এখানে first gear, second gear, neutral gear আছে এবং ক্লাচ আছে, তারপরে রিভার্স গিয়ার আছে। তো দর্শক খুবই অসাধারণ একটি মেশিন।
প্রত্যেকটা মেশিনই একই সিস্টেম, এখানে কিকবাটি সিস্টেম আছে, এগুলোরও কিকবাটি সিস্টেম আছে। তবে যারা চায় যে ভাই আমার সেলফ সহ লাগবে, ব্যাটারিতে সুইচ স্টার্ট দিবে, সেই ক্ষেত্রে এটা নন সেলফ সাড়ে সাত গোড়া, এটা সাড়ে সাত গোড়া, এটা সেলফ।
জি
চাইলে এই মেশিনগুলো ব্যাটারি সিস্টেম নিতে পারবে।
জি দর্শক বাইরে চাইলে সেলফও নিতে পারবেন। সেক্ষেত্রে দর্শক অবশ্যই আপনারা চাইলে যদি বাজেট একটু বাড়াতে পারেন, যে না আপনার বাজেট আছে কিন্তু আপনার বাজেট কোনো বিষয় না, আপনার মেশিন লাগবে ভালো কোয়ালিটি সম্পূর্ণ মেশিন লাগবে, হাই পাওয়ারফুল মেশিন লাগবে, সেক্ষেত্রে অবশ্যই দর্শক আমরা দেখতে পাচ্ছি হাই কোয়ালিটি সম্পূর্ণ একটি মেশিন আমরা দেখতে পাচ্ছি, সেলফ সিস্টেম, ব্যাটারি সিস্টেম। যেমন আমরা বাইক স্টার্ট করি, কষ্ট কমানোর জন্য, পরিশ্রম কমানোর জন্য আমরা সুইচ সুইচের মাধ্যমে বাইক স্টার্ট করি, সেম এই পাওয়ার টিলার আপনারা চাইলে সুইচের মাধ্যমে স্টার্ট করতে পারবেন দর্শক।
জি, এখানে সবকিছুই সিস্টেম করা আছে, তার মার বের করা আছে। এখানেও লেখা আছে যে এখানে দেখেন তিয়াত্তর এফ, একশো তিয়াত্তর এফ, সমস্ত সিস্টেম মডেলে লেখা থাকবে। একটা মেশিনের যে যা যা দরকার লেখার সবই আছে, সম্পূর্ণ প্রমাণ সহ আপনারা মেশিন নিয়ে যাবেন। এবং পাশে যে দুইটা মেশিন, এই দুটো হচ্ছিল মেশিনের সবচেয়ে বড়, এটা হচ্ছিল দশ গোড়া মেশিন, ওটা বারো গোড়া ইঞ্জিন, দুইটাই ডিজেল।
এই দর্শক মেশিন দুটো দেখলে আসলে একদম দানবের মতোই দেখা যায়। এতগুলা মেশিন যে আমরা দেখে আছি তার থেকে সবচেয়ে বেস্ট কোয়ালিটির ভিতরে এই মেশিন দুটো। তো ভাই এইগুলার যে ফাল সংখ্যা কয়টা ভাই মোট?
এর সাথে ফাল থাকবে, এই দুইটা মেশিনের সাথে ফাল থাকবে হচ্ছিল চল্লিশটা করে ফাল থাকবে। এবং এটাই যে এখানেও লেখা থাকবে ইঞ্জিন মডেল একশো আটাত্তর এফ।
একশো আটাত্তর এফ দশ গোড়া মেশিন দর্শক। এবং মেশিনের যে ফাল সংখ্যা আপনার একসাথেই একবারই আপনার যে যতটুকু জায়গা যাবে প্রায় পাঁচ ফিট জায়গার মতো জায়গা আপনার একবারই চাষ করতে পারবেন।
ফালগুলো অনেক মজবুত। এটাও, এটা হচ্ছে বারো গোড়া ইঞ্জিন, সবচেয়ে বড় মেশিন। চাইলে এটা আপনারা নন সেলফও নিতে পারবেন, এখানে সেলফ সিস্টেম করা আছে, চাইলে আপনারা এটা নন সেলফও নিতে পারবেন, সেলফও নিতে পারবেন, সব ধরনেরই সুবিধা আমাদের কাছেই আছে।
আপনারা চাইলে সেলফও দিতে পারবেন, নন সেলফও দিতে পারবেন, সেটা হলো বাজেটের উপর নির্ভর করে।
জি জি
কেউ যদি বাজেট বাড়াতে পারে সেক্ষেত্রে তাদের সুযোগ সুবিধা একটু বেশি থাকবে, যদি কেউ মনে করেন যে না আমার সেলফ ছাড়া হবে সেক্ষেত্রে অল্প বাজেটের মধ্যে নিতে পারবে।
জি, এই মেশিনগুলো একজন মানুষই চালাতে পারবে খুব সহজে, এখন আর কোনো লোকের প্রয়োজন হবে না।
আচ্ছা ভাই, কোনো কৃষক ভাই যদি এই মেশিনটি ক্রয় করে সেক্ষেত্রে কি যদি নিজের পাশাপাশি অন্যেরও চাষ করে দিয়ে একটু বিজনেস করতে চায় সেক্ষেত্রে কি করতে পারবে ভাই?
জি অবশ্যই ভাই, অবশ্যই করতে পারবে, কেননা এই মেশিনগুলো দিয়ে একজনই একটা মেশিন চালানো খুবই সহজেই সম্ভব। দ্বিতীয়ত কোনো লোকের আশায়, আগে তো অনেক যেগুলো বড় বড় মেশিন পাওয়ার টিলার থাকে, তারা লোকের আশায় পড়ে থাকে যে তারা কখন আসবে চাষ করবে, এখন আর সেই সময় নাই। এখন নিজের কাজ নিজে করবে, পাশাপাশি অন্যের জমি চাষ করে দিয়ে তারা বিজনেস করে নিতে পারবে খুব সহজেই।
তো দর্শক হ্যাঁ, যেহেতু এক লিটার তেলের দাম মাত্র একশো টাকা বা একশো থেকে একশো বিশ টাকা দাম, সেক্ষেত্রে একটি মেশিন ক্রয় করলে এক লিটার তেল দিয়ে মিনিমাম এক বিঘা জমি চাষ করতে পারবেন। তো আমরা গ্রামে দেখে থাকি এক বিঘা জমি চাষ করতে প্রায় দুই তিন হাজার টাকা চলে যায়। সেক্ষেত্রে যখন আপনার একটা মেশিন থাকবে খুব সহজেই মাত্র দেড়শো টাকা খরচ করবেন, প্লাস নিজে একটু শ্রম দিবেন এক থেকে দেড় ঘন্টা, আপনারা দুই হাজার টাকার কাজ করে ফেলবেন, সেক্ষেত্রে অবশ্যই লাভবান হতে পারবেন। তো দর্শক, এই মেশিনটি ক্রয় করার জন্য অবশ্যই ভাইয়ের ঠিকানা আসবেন। ভাই, আপনাদের ঠিকানাটা কোথায় ভাই?
আমাদের ঠিকানা হচ্ছিল ঢাকা শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে, দক্ষিণখান নদ্দাপাড়া বৈশাখীর মোড় উত্তরা। এটা হচ্ছিল আমাদের ঢাকা হেড অফিস। আর যারা উত্তরবঙ্গের আছেন বা কুষ্টিয়া আশেপাশে এসব জেলায় আছেন তারা সরাসরি আমাদের বগুড়া বনানী ফুট তিরিশ শাহজাহানপুর থানার পাশে মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলায়, এটা হচ্ছে আমাদের শাখা, বগুড়া শাখা। সরাসরি অফিসেও আসতে পারে বা চাইলে কুরিয়ারের মাধ্যমেও নিতে পারে। কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে আমরা কন্ডিশনের মাধ্যমে জেলা পর্যায়ে মাল দিয়ে থাকি।
তো দর্শক, আপনারা শুনতেই পারলেন, চাইলে অফিস ভিজিট করে আসতে পারেন বা অনলাইনে নিতে পারেন এই সমস্ত নতুন আধুনিক মেশিন। তো দর্শক, একটা মেশিন ক্রয় করার পর অবশ্যই অনেক কাস্টমারের মাথায় একটা প্রশ্নই ঘুরে যে আমরা মেশিন কেনার পর কি আমরা পরবর্তীতে পার্টস পাবো কিনা। তো পার্টস না পারলে দর্শক অবশ্যই একটা মেশিনের পার্টস তো আপনার যুগের পর যুগ চলবে না, অবশ্যই পার্টস নষ্ট হবে। সেক্ষেত্রে যদি পার্টস না পান আপনার মেশিনটা পড়ে থাকবে। তো দর্শক, আজকে আমরা ভাইয়ের কাছে জেনে নেবো যে পার্টস পাওয়া যাবে কিনা। ভাই, আপনাদের কাছে কি এই মেশিনের সমস্ত পার্টস পাওয়া যাবে ভাই?
জি ভাই, আমাদের কাছে এই মেশিনের যে কোনো পার্টস পাওয়া যাবে। আর এই মেশিনের আমরা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
মানে আপনাদের পক্ষ থেকে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকেন, সেক্ষেত্রে কাস্টমারের কিছুটা ভয় কমে গেল, যদি এক বছর তারা নিশ্চিন্তে কাজ করতে পারবে,
জি জি, এবং আমরা এখান থেকে একেবারে ফ্রি প্রশিক্ষণ দিয়ে দেবো।
ফ্রি প্রশিক্ষণও দিতে পারবেন।
উনি হ্যাঁ, তেল নিয়ে আসলে, তেল মোবিল নিয়ে আসলে আমরা এখান থেকে সরাসরি চালাই, মেশিন চালাই, ফ্রি প্রশিক্ষণ দিয়ে দেবো কিভাবে চালাইতে হয়।
তো দর্শক, এই মেশিনের যতটুকু আপনাদের ডাউট ছিল মনের মধ্যে, সমস্ত ডাউট আজকে থেকে আপনাদের মনে হয় না থাকবে, কারণ যেহেতু এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকছেন অনলাইন এগ্রো কোম্পানি, সেক্ষেত্রে আপনার মেশিনটি খুব সহজেই আপনার কাছে সুরক্ষিত থাকবে আমি মনে করি, এবং যে কোনো পার্টস অ্যাভেলেবেল অনলাইন এগ্রো কোম্পানিতে আপনারা পেয়ে থাকবেন। তো দর্শক, এই সমস্ত মেশিন অর্ডার করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন এবং অর্ডারটি কনফার্ম করবেন। এই এই পর্যন্ত দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।